ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় এবং ইসলামী শিক্ষার সর্বোচ্চ বিদ্যাপীঠ। এখানে ধর্মতত্ত্ব ও ইসলামী শিক্ষা অনুষদে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য রয়েছে উচ্চ শিক্ষার দারুণ সুযোগ।
এছাড়াও ছবির বি টু উপ ইউনিটেও রয়েছে মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য অবারিত সুযোগ।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে রয়েছে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, আসিরা আন-নাবাবিয়্যা কম্পারেটিভ তাফসির সহ কলা অনুষদভুক্ত আরবি ভাষা ও সাহিত্য বিভাগ।
এছাড়া চবি বি টু উপ ইউনিটে রয়েছে ইসলামিক স্টাডিজ এবং আরবি বিভাগ।
তোমরা যারা ইসলামী বিশ্ববিদ্যালয় কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিজের আসন নিশ্চিত করতে চাও, তোমাদের জন্য At-Tadrees বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং নিয়ে এসেছে ইবি ও চবি বি টু ইউনিট ধর্মতত্ত্ব অ্যাডমিশন কোর্স অনলাইন ব্যাচ।
বিগত বছরগুলোতে At-Tadrees অনলাইন বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এর সাথে থেকে আমাদের ছাত্র বন্ধুরা আজ গর্বিত উইবিয়ান। তারা অধ্যয়ন করতেছে আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ সহ আরবি ভাষা এবং সাহিত্য বিভাগে।
আরও থাকছে লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সন এবং সলভ ক্লাস।
ভর্তি পরীক্ষায় চূড়ান্তভাবে কৃতকার্য হওয়ার পরে তোমরা পাচ্ছ আমাদের থেকে পরিপূর্ণ সাপোর্ট ভর্তি সংক্রান্ত বিষয়াবলীতে।
ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জনকারীর জন্য রয়েছে ল্যাপটপ জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ।
তোমাদের স্বপ্ন পূরণ করতে এখনই যোগাযোগ করো At-Tadrees অনলাইন বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং এ।